সায়ন, টুপি,
আবার কি করে না করে মাথায় হাত দিবা।
সায়ন, ওই যে যায় মাঠে।
আমাদের
এই বাবা দুশ্মন। তো দেখো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের ভুট্টার জমিতে। এর আগে যখন দেখেছিলাম তোমাদেরকে তখন অল্প বড় হয়েছিল, কিন্তু এবারে দেখে বলবো কি সুন্দর হয়েছে। আশা করছি গাছ যেমন ভালো হয়েছে তেমন ভুট্টাও যেন ভালো হয় আমাদের। তো তোমরা দেখতে থাকো, আমাদের জমিতে গিয়ে তোমাদের দেখাবো। এই যে দেখো সবাই নিজের নিজের জমিতে জল দিয়েছে। এই যেগুলো আলু, দেখো জল দিয়েছে যেন আলুগুলো ভালো হয় গাছগুলো। আর যা রোদ পড়ছে, এই আর এই যে দেখো পটল গাছ, ওই যে পটলের দোকানদার বসে আছে, কি যেন কাজ করছে। তো দেখো এরা পটল একবার লাগায় আর সারা বছর ধরো এই গাছ থেকে হতে থাকে, মানে তুলে নিয়ে যাবে আবার দেখি এই গাছই ফনকাবে। যাক, ভগবান যাকে যা দিয়েছে সেটা নিয়ে সে খুশি আছে। তো আমাদেরকেও দিয়েছে ভগবানের ভুট্টা। তো চলো তোমাদের দেখাই, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে দেখে। তো যে দেখো বাবার ছেলে কত দূর চলে গেছে। যে দেখো কি সুন্দর আলু, আলুও উঠে যাবে ধরো আর এক মাস, হ্যাঁ এক মাস লাগবে উঠে যাবে আলু। ওই যে দেখো ওগুলো আমাদের না, ওগুলো অন্য কারো। এই যে ভুট্টা গাছগুলো অন্য কেউ লাগিয়েছে।
তো তোমাদের দেখাবো আমাদের ভুট্টা গাছ, চলো। আমি তো খুব এক্সাইটেড, কারণ এর আগে যখন এসেছিলাম তখন ছোট ছোট ছিল, আর এবারে কি বড় বড় হয়েছে, দেখেই ভালো লাগছে। নিজের লাগানো একটা জিনিস যখন ছোট থেকে বড় হয় আর সেটা ভালো হয়, তাহলে কত খুশি লাগে, তাই না? তাহলে তোমাদের দেখাবো, তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো। এই যে প্রায় চলেই এসছি, আর অল্প খানিকটা। এই যে আলে আলে যাচ্ছি আমরা। এই যে দেখো, এগুলো আমাদের নয়, ওই যে ওটা আমাদের। তো কি সুন্দর হয়েছে, তাই না? ও বাবা, এই যে দেখো ফাইনালি আমাদের ভুট্টা গাছ। তো দেখো এই যে আমাদের ভুট্টা গাছ কত সুন্দর হয়েছে। আশা করছি ফলটাও যেন ভালো দেয় ভগবান, তাহলে ভালো হবে। তো দেখো এখানে আমাদের এক বিঘা ভুট্টা লাগানো আছে, খুব সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর। এই যে তোমাদেরকে দুটো ভিডিওটা নিয়ে ভুট্টার পোস্ট করা হলো। তো এরপর যখন আমরা ভুট্টা বাড়ি নিয়ে যাব, তাহলে কতটা হয়েছে, কেমন ফল হয়েছে সব দেখাবো। তো দেখো এই যে আমাদের ভুট্টার জমি, এই যে দেখো, এই যে ওরা যাচ্ছে ওইদিকে। দেখো ফাঁকা জমি, কেউ নেই মাঠে। তো বলো আমাদের গাছটা কেমন হয়েছে। বেসিক্যালি আমি রান্নার ভিডিও বানাই, সাথে দু একটা ব্লগিংও দেই। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করো আমায়। আমি তো ইউটিউবে নতুন, তোমরা সাপোর্ট করো, একটু মোটিভেট করো তাহলে। দেখো কত রোদ, রোদরে এসছি ভুট্টা দেখতে, গাছ কেমন হয়েছে। জল লাগবে কিনা সেটা দেখার জন্যই আসলাম, কিন্তু জল এখনও লাগবে না, আরও এক সপ্তাহ মতো যাবে, তারপরে জল দেব। তো দেখো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের ভুট্টা গাছ। তো চলো রাখলাম এইটুকুই। আর আমি বেসিক্যালি রান্নার ভিডিও পোস্ট করে বললাম, তো তোমরা চাইলে আমার রান্নার ভিডিওগুলো দেখতে পারো। আর আমি তো ইউটিউবে নতুন, তো আমাকে প্লিজ সাপোর্ট করো। তো চলো টাটা।